আজ Mahalaya. আশ্বিনের শারদ প্রাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে আমরা Mahalaya শুনতে একেবারে অভ্যস্ত, আর আমাদের দিনটা ঠিক এভাবে শুরু হয়। কিন্তু Mahalaya আরও একটা দিক আছে, আপনারা জানেন যে আজকে ঘাটে ঘাটে তর্পণ হয়। কারণটা কি? পিতৃপুরুষদের উদ্দেশ্যে জল দান করা, এবং তাই কিন্তু করে থাকেন যারা পিতৃমাতৃহারা হয়ে থাকেন, পূর্বপুরুষদের উদ্দেশ্যে সে সমস্ত ছেলেরা মেয়েরা তারা তর্পণ করে থাকেন ঘাটে ঘাটে। আজকে শুধুমাত্র কলকাতার বিভিন্ন ঘাটগুলিতে নয়, এ রাজ্যের একাধিক জেলার বিভিন্ন ঘাটগুলিতে কিন্তু সেই দৃশ্যই দেখা যায় যেখানে চলে এভাবেই তর্পণ। এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে ঠিক সেরকমই বেশ কয়েকটা ছবি দেখাবো এক এক করে, যেখানে এই তর্পণ চলছে সেই ছবি দেখতেও পাচ্ছেন আপনারা। আজ Mahalaya, পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা, পূর্বপুরুষদের স্মরণে গঙ্গার ঘাটে তর্পণ। সকাল থেকে ঘাটে ঘাটে তর্পণের জন্য ভিড়। আর তর্পণ শব্দের অর্থই হচ্ছে সন্তুষ্ট করা। মন্ত্র উচ্চারণ করে কুশ, তিল মেশানো জল, চাল, দুধ, সাদা ফুল একসঙ্গে নিবেদন করা হয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে। হিন্দু ধর্মে তর্পণের নানা প্রকারের উল্লেখ রয়েছে। দেবতর্পণ রয়েছে, ঋষি তর্পণ রয়েছে, মাতৃতর্পণ রয়েছে, রয়েছে ভীষ্ম তর্পণ ইত্যাদি। তবে পিতৃতর্পণই সবচেয়ে বেশি প্রচলিত। Mahalaya মায়ের চক্ষুদানের রেওয়াজে কিন্তু রয়েছে আজ, এবং সেখানেই বনেদি বাড়িতেও এই দিনে চক্ষুদান করা হয় প্রতিমার। পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা, পূর্বপুরুষদের উদ্দেশ্যে গঙ্গার ঘাটে ঘাটে চলছে এভাবেই তর্পণ। তবে আশ্বিনের শারদ প্রাতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অনির্বচনীয় যে কণ্ঠস্বর রেডিওতে বেজে উঠলে কিন্তু আমরা মনে করি যে পুজো আসছে। বাঙালির জীবনে সূচিত হয় Mahalaya. এই মুহূর্তে Digha র ছবি দেখাচ্ছি এবং সেখানকার ছবিটা আরো ভালোভাবে আমরা জানবো। বিষ্ণু রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। বিষ্ণু, সুপ্রভাত তোমাকে। আজকে Mahalaya র বিশেষ দিনে তুমি যেখানে রয়েছো সেখানকার সামগ্রিক ছবিটা একবার দেখতে চাইবো তোমার মাধ্যমে।
তোমাকে জানাই দেবীপক্ষের সূচক সংলগ্নে শুভ Mahalaya, এবং সেই সঙ্গে জানাই আজকে কিন্তু পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা। আর এই দেবীপক্ষের সূচনা লগ্নে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ সারেন মানুষ, কেননা তাদের পিতৃপুরুষকে সন্তুষ্ট করা। আমি সেই ছবি দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে এই Digha র সিওগোলার ঘাটে কিন্তু ব্যাপক পরিমাণে বহু মানুষ, ধর্মাবলম্বী মানুষ, তারা কিন্তু তর্পণ করছেন। তারা পিতৃপুরুষের উদ্দেশ্যে কিন্তু এই তর্পণ করছেন। মানে আমরা যেটা জানতে পারলাম, আমরা কথা বলে নেবো, একজন আছেন এখানে, তারা যেটা বলতে চাইছেন যে এখানে কিন্তু তিনশো পঁয়ষট্টি, আমরা যেরকম প্রতিদিন খাই, কিন্তু তারা তিনশো পঁয়ষট্টি দিনের মানে এক বছর তারা কিন্তু অপেক্ষা করে থাকেন এই দিনটার জন্য। কেন? তারা যারা উত্তরসূরি রয়েছেন তারা তাদের মুখে কিন্তু খাবার তুলে দেবেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমি সরাসরি চলে যাব, একজন তিনি তর্পণ সারছেন, আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সঙ্গে পুরোহিত রয়েছেন, আমরা সেই ছবি দেখানোর আগে চলে যাব সরাসরি তার কাছে। আজকে তিনি পিতৃপুরুষের তর্পণ করলেন, কি বলবেন, কি বিশেষত্ব রয়েছে?
আজকের তর্পণের বিশেষত্ব হচ্ছে আজকে দেবীপক্ষের সূচনা। আমরা যেমন প্রত্যেক দিন আমরা কিছু না কিছু খেয়ে থাকি, তেমনি পিতৃপুরুষও আমাদের কাছে আশা করে তারা কিছু খাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য। তো আমাদের প্রতিদিন প্রেতপক্ষের একদিন, তিনশো পঁয়ষট্টি দিন সমান হচ্ছে একদিন ওনাদের। সেই জন্য আমরা এক বছর পর তর্পণটা করি, তার মানে ওনাদের কাছে সেটা একদিন পরে যেয়ে পৌঁছায়। তো এই তর্পণ করলে ওনারা স্বর্গ থেকে আমাদের আশীর্বাদ করে, আমাদের সংসারে যাতে মঙ্গল হয় সেই সব কামনা করেন ওনারা। আমরাও খুব ভালো একটা অনুভব করি তাদের আশীর্বাদ পাওয়ার জন্য। মনে হয় যে কেউ সব আমাদের মাথার উপর আছেন। আমরা এই দিনটার জন্য প্রত্যেক বছর মনের দিক থেকে প্রচণ্ডভাবে সন্তুষ্ট লাভ করা যায়।
মনের দিক থেকে কতটা সন্তুষ্টি লাভ করা যায়?
যারা বাবা মাকে শ্রদ্ধা করেন তাদের তো অবশ্যই ভালো লাগবেন, এবং আমার মনে হয় যে প্রত্যেকেরই এই তর্পণটা করা উচিত। হ্যাঁ, আজকালকার দিনে তর্পণটা করে উঠলে মনটা সত্যি খুব ভালো লাগবে এবং ফ্রি লাগবে।
আজকে কত লোক এখানে তর্পণ করছে দেখলে?
আমিও এখানে মোটামুটি এখনও তো পাঁচশো হাজারের মতো লোক আসছে, আরও কিছু রাস্তার উপর দাঁড়িয়ে আছে।
আচ্ছা, আমি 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 চলে যাবো একজন পণ্ডিতের কাছে, পণ্ডিতের কাছে একজন চলে যাব। আপনি এই মুহূর্তে তো তর্পণ সারছেন, আজকে কি উদ্দেশ্যে তর্পণ করা হয় যদি একটু বলেন। উপরে দিকে, সামনের দিকে।
হ্যালো, এই এই উদ্দেশ্যে তর্পণ করা হয় যে মানে সারা বছর ধরে হয়তো আমাদের পিতৃপুরুষের স্মরণ আমরা করি না, যার জন্য তিনশো পঁয়ষট্টি দিনের জন্য তাদের এই মহালয়ার মাতৃতর্পণের জন্য সবাইকে আমন্ত্রণ করা হয় পিতৃপুরুষকে। এবং সেই শ্রাদ্ধ যদি বা পিতৃতর্পণ যদি আমরা করি, করে সারা মানে জীবনের জন্য তাদেরকে স্বর্গ থেকে নেমে আসে তারা এই দিনে, যার জন্য তাদের আমরা তর্পণ করাই। এবং সেই তর্পণ করলে পিতৃপুরুষরা সুখ ও শান্তিতে বসবাস করতে পারে এবং আমাদের পরিবারবর্গ তাদের এই আশীর্বাদে ধন্য ধন্য হয়ে থাকতে পারে।
আমরা আমার আমরা ছবি দেখাবো, দেখা এখানে কিন্তু পর্যটকরা এসছেন, তারা কিন্তু তর্পণ করছেন। তুমি সেই ছবি দেখানোর চেষ্টা করছি, তুমি সেই ছবি দেখানোর চেষ্টা করব। পিতৃপুরুষের পক্ষে তারা কিন্তু তর্পণ করছেন, বহু পর্যটক আছেন, মহিলাদের তুমি দেখতে পাচ্ছ তারাও এখানে কিন্তু তর্পণ করছেন। যেহেতু তারা এই মুহূর্তে তর্পণ করছে আমরা কথা বলতে পারছি না। আমি চেষ্টা করব অন্যদিকের একটু ছবিটা দেখাতে। তুমি এদিকে দেখতে পাচ্ছ একের পর এক তারা কিন্তু তর্পণ করবেন।
হ্যাঁ, তর্পণ করব।
এই কি ফল পাওয়া যায় বলে মনে করেন এই তর্পণের উদ্দেশ্যে?
জানি না, এটা আমাদের রীতি রেওয়াজ, এইভাবেই করে আসছি, শাস্ত্র মতেই করে আসছি।
হিন্দু শাস্ত্র মতো চলে আসে। আজকে আপনি কি এখানকার স্থানীয় না পর্যটক?
না, আমি পর্যটক।
পর্যটক। তুমি দেখতে পাচ্ছ আমরা পর্যটক সঙ্গে কথা বললাম, তারা কিন্তু তর্পণ করছে।
হ্যাঁ।
আমি আরেকটু যদি ছবি তোমাকে দেখাতে নিয়ে যাই, এই জায়গায় দাঁড়িয়ে এখানে কিন্তু তর্পণ চলছে, সেখানে কিন্তু আরেকটু ছবি দেখানোর চেষ্টা করবো। যেহেতু সকালবেলা বহু মানুষ স্নান করছে, সমুদ্র উত্তাল রয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এখানে কিন্তু তর্পণের ছবি তোমাকে যদি দেখাই, পণ্ডিত তাদেরকে মন্ত্রোচ্চারণ করাচ্ছেন এবং সেই ছবিটা আমরা দেখানোর চেষ্টা করবো। এই জায়গায় কিন্তু ইতিমধ্যেও কিন্তু তর্পণ চলছে, আমরা সেই ছবি দেখাচ্ছি। গোটা রাজ্য জুড়ে, গোটা দেশ জুড়ে আজকে যে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা লগ্নে তাদের যে পিতৃপুরুষের উদ্দেশ্যে যে তর্পণ, কেন আমরা কিছুক্ষণ আগে বলছিলাম যে খাবার আমরা তিনশো পঁয়ষট্টি দিনে আমরা
একেবারে একেবারে ঠিক তাই আমরা দেখছি যে Digha তে সেখানে তর্পণ চলছে এবং এই Mahalaya কিন্তু মানুষের জীবনের কাছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, কারণ হচ্ছে এখান থেকেই দেবী দুর্গার আবাহন পর্ব শুরু হয়ে যায়। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে আজকে আমরা। তুমি থাকো আমাদের সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।